আচ্ছা, নেক্সট হচ্ছে সুয়ানার খাতা। সুয়ানা, মার্জিন কাটোনি কেন? মার্জিন কাটবে, বোঝা গেল?
ঠিক আছে।
আর এটা তুমি কি আমি যেটা লিখেছিলাম ওটা জমা দিয়েছো না নিজে করেছো? আবার নিজে করোনি তো মনে হচ্ছে।
লিখেছি ম্যাম।
আমি যেটা বোর্ডে লিখিয়ে দেবো ওইটা আবার তোমরা কিন্তু ভালো করে ফেয়ার খাতায় করে নেবে, ঠিক আছে? ওটা করতে গিয়ে তোমাদের হচ্ছে মুখস্থ হয়ে যাবে, অনেকটা রিভিশন হয়ে যাবে।
হ্যাঁ ম্যাম, ওটাই করেছি।
ঠিক আছে, মার্জিন কাটবে, হ্যাঁ মার্জিন কেটে নাও সাইড দিয়ে এখনই। নেক্সট কৃষ্ণার খাতা। কৃষ্ণা আছো? ঠিক আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্নেহার খাতা। ঠিক আছে, স্নেহা আলাদা করে লিখেছিল তো?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে অর্ঘ্যর খাতা। অর্ঘ্য মার্জিন কাটবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
মার্জিনটা কেটে নেবে। আচ্ছা, অর্ঘ্য দেখো একটু অন্য টাইপসের লিখেছে, তোমরা এ করো, খেয়াল করো। দেখো ও কিন্তু এখানে আবার এ করে দিয়েছে, হ্যাঁ এর মধ্যেও মানে এগুলোর কাজগুলো এর মধ্যেও লিখে দেওয়া যায়, ঠিক আছে, ঠিক আছে, বেশ। অর্ঘ্যর নোটটাও সুন্দর হয়েছে। অর্ঘ্য, এটা তুমি আলাদা করে করেছো নাকি আমি যেটা বোর্ডে করেছি ওটাই লিখে দিয়েছো? এটা তো মনে হচ্ছে আলাদা করে করোনি, পেন্সিল দিয়ে করতে হবে সুন্দর করে। পেন্সিল
ম্যাম না।
আমি যেটা লিখিয়ে দিয়েছি ওটাই জমা দেবে না, ওটা তো আমিই লিখিয়ে দিয়েছি। এবার ওটাকে তোমরা খাতায় করে নেবে। যখন তুমি আলাদা করে করছো দুবার করে, তোমার কিন্তু ওখানেই মুখস্থ হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? সেকেন্ড টাইম যখন তোমরা করছো ওখানেই মুখস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ওকে, ওটা দেবে না, ওটা তো আমিই লিখিয়ে দিয়েছি। শ্রেয়া রয়েছো? ঠিক আছে, এই তো শ্রেয়া, তোমার খাতাই দেখা চলছে।
ঠিক আছে। শ্রেয়ার কিন্তু অনেক অনেক ঠিক হয়েছে, আগে অনেকটা বেশি লেখা হয়ে যেত, তাই না শ্রেয়া? আগে অনেকটা বেশি লেখা হয়ে যেত না? তো এখন কিন্তু অনেকটা পার অনেকটা ঠিক হয়েছে। ওকে, একদম ঠিক আছে। আচ্ছা, অনন্যা আছো? ঠিক আছে, ঠিক আছে। পুষ্পর খাতা। পুষ্প, আমার তো মনে হচ্ছে তুমি আলাদা করে কিছু করোনি, ওই আমি যেটা লিখিয়ে দিয়েছি ওটাই জমা দিয়েছো। ওটা জমা দিলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখো তুমি কিন্তু তোমার জন্য, সবাইকেই বলছি, পুষ্পকে একা বলছি না, তোমার জন্য কিন্তু তুমি এই দেবস্মিতা ওই পিডিএফ করে দি। হ্যাঁ,
পিডিএফ পাঠিয়েছি।
পিডিএফ পাঠিয়েছো? আচ্ছা, আমি দেখে নিচ্ছি, দাঁড়াও। আচ্ছা পুষ্প, তুমি কিন্তু অবশ্যই আমি যেটা লিখে দিচ্ছি ওটাকে জমা দেবে না, এটা এইগুলো সব আমি বোর্ডে লিখেছি, ওটাকে জমা দিয়েছো, ওটাকে ভালো করে লিখবে, ঠিক আছে? সেকেন্ড টাইম যখন লিখছো তোমাদের ওটাই কিন্তু আরও আরও ভালো করে মনে থেকে যাচ্ছে, ঠিক আছে? রিভিশন হয়ে যাচ্ছে একবার, তো তুমি ভুলবে না আর। ওকে, জিনিসটা কঠিন বলে না আমি বোর্ডে করিয়ে দিচ্ছি, বোর্ডে লিখিয়ে দিয়েছি। ওকে, কেউ কিন্তু আমারটা জমা দেবে না, নিজেকেই তাহলে নিজে ঠকানো হবে। রূপসা দাস আছো তো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা রূপসা, এটা তো তোমার মনে হচ্ছে আলাদা করে করোনি, আমার ওটাই জমা দিয়ে দিয়েছো যেটা আমি করিয়ে দিয়েছি, ওটা করলে কিন্তু হবে না। এটাকে তোমার খাতার মধ্যে ক্লিয়ার করে করতে হবে, নইলে কনসেপ্ট ভালো ক্লিয়ার হবে না, বুঝতে পারলে? এটা তো আমিই করিয়ে দিয়েছি এগুলো। অনন্যা, অনন্যা জয়েন করলে তো? তোমার খাতাটা জাস্ট দেখা হলো, দেখা হয়ে গেছে তোমার খাতা, ঠিক আছে, ঠিক আছে। রূপসা, এটা দিলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখো তুমি কিন্তু তোমার জন্য পড়াশোনা করছো, তাই না? ভালো রেজাল্ট করার জন্য। হ্যাঁ, বই নাও কিনতে পারো বা কিনতে পারো, খাতায় যে নোট করবো ওটাই আসল। আমি তো দিয়ে দিচ্ছি, বা যেটা ধরো খুব কঠিন আমি লিখিয়ে দিচ্ছি, যেমন আজকেরটা এবং আগের দিনের শুক্রাশয়ের কলাস্থানিক গঠন করিয়ে দিলাম। অনেকে তো বই কেনেনি, সে অনেকে আছে পুরো বই কেনেনি, বই কেনার তোমার খাতাটাই আসল, বই কেনেনি মানে পড়ানি এরকম না, সব তো খাতায় লিখে নিয়েছে, ঠিক আছে? খাতাটাই পড়তে হবে, তোমার নোটসটাই আসল।
ঠিক আছে। এটা হচ্ছে রূপ, এটা কার খাতা? ওপেন করলাম, দেখলাম। আচ্ছা, চিরগালের খাতা এটা। ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে রূপসা খাতুন, আছো? রূপসা খাতুন আছো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, সুমিত আছো? সুমিত? ঠিক আছে, ঠিক আছে। স্নেহা দাস আছো? স্নেহা দাস? ঠিক আছে, স্নেহারটাও ঠিক আছে, কোনো প্রবলেম নেই, সুন্দর হয়েছে। কমলিকা আছো? কমলিকা? আচ্ছা আচ্ছা, কমলিকার সুন্দরই হয়, ভীষণ যত্ন করে করে। এই এইটা কিন্তু এরম এরম নয়, পিৎজার মতো না, ঠিক আছে, একটু লম্বা টাইপের, ঠিক আছে। সে আঁকাতে আঁকতে তো আর হবে না, বাট এইটা এই এরম, হ্যাঁ, এই যে দাঁড়াও, এই যে এরকম একটু লম্বা লম্বাটে, ঠিক আছে। এক সেকেন্ড, পরিণত শুক্রাণুগুলো কই? দাঁড়াও তো।
অপরিণত শুক্রাণু হলো, এইগুলো পরিণত শুক্র পরিণত, এই জায়গাটা একটু গন্ডগোল হয়েছে আঁকা, পরিণত শুক্রাণু এই জায়গাটাতে থাকবে, ঠিক আছে? একটু এই ভিতরে দেখবে, হ্যাঁ, পরিণত অপরিণত শুক্রাণু এবং পরিণত শুক্রাণুটা একটু ঠিক করে নেবে, ওকে?
ম্যাম,
হুম,
আমি পিডিএফ পাঠিয়েছি।
আচ্ছা। কমলিকা, অপরিণত শুক্রাণু এবং পরিণত শুক্রাণুর আঁকাটা একটু ঠিক করে নেবে, হ্যাঁ, একটু দেখবে, ক্লিয়ার?
ঠিক আছে।
এই যে দেখো, এই জায়গাটা একটু দেখবে, এটা এই জায়গাটাতে থাকে, এইটা এই জায়গাটাতে থাকবে, এই এর গা ঘেঁষে থাকবে না কিন্তু, গ্যাপতে থাকবে। এইগুলো একটুখানি হোয়াইটনার দিয়ে দেবে, দিয়ে একটু ঠিক করে নেবে, ঠিক আছে? অপরিণত অ্যান্ড পরিণত, বাকি সব ঠিক আছে, ওকে, ঠিক আছে। অনুসুয়া আছো? ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখন এটা হচ্ছে সুতপার খাতা, বেশ, ঠিক আছে। সুতপা আজকে ফার্স্ট দিন দিলে তো খাতা জমা, এইচ ডাব্লিউ, ঠিক আছে, ঠিক আছে, প্রথম দিনই খুব ভালো হয়েছে, ওকে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেবস্মিতা আছো তো? দেবস্মিতা
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, ওকে। আচ্ছা, অনন্যা, অনন্যা আছো?
হ্যাঁ ম্যাম।
তোমার খাতা দেখা হয়ে গেছে, তুমি জয়েন করলে তার দুটো খাতা আগেই হয়ে গেছে, ঠিক আছে? রেকর্ডে পেয়ে যাবে, ওকে, ঠিক আছে।
আচ্ছা ম্যাম।